আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দশম শ্রেণীর ইংরেজি বইয়ের ৪৫ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 10 English first paper, unit 4 events and festivals, lesson 4 International Mother Language Day part 2, page 45, activity F। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। Activity F, write briefly how you observed this year's 21st February at your school. অর্থাৎ বিস্তারিতভাবে লেখো যে এবছর তোমার বিদ্যালয়ে ২১শে ফেব্রুয়ারি তুমি কীভাবে উদযাপন করেছো, ঠিক আছে? অ্যান্সার এখানে হচ্ছে আমরা সম্পূর্ণ অ্যান্সারটা ইংরেজির সাথে সাথে বাংলাও দিয়ে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো সহজে। Every year we observe 21st February with respect and honour in our school. প্রতি বছর আমরা আমাদের বিদ্যালয়ে সম্মান এবং শ্রদ্ধার সাথে ২১শে ফেব্রুয়ারি পালন করি। This year it was not an exception. এবছরও এর কোনো ব্যতিক্রম ছিল না। এক্সেপশন মানে কি? ব্যতিক্রম। Our headmaster along with some of our teachers and students went to the central Shaheed Minar. আমাদের প্রধান শিক্ষকের সাথে আরও কয়েকজন শিক্ষক এবং শিক্ষার্থী কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়েছিল। We wore black badges. আমরা কালো ব্যাজ পরেছিলাম। We also went to the Shaheed Minar in barefoot processions singing mourning songs. আমরা শোকের গান গেয়ে খালি পায়ে শোভাযাত্রা করে শহীদ মিনারে গিয়েছিলাম। Many of us visited the graves of the martyrs at Azimpur graveyard and prayed for them. আমাদের অনেকেই আজিমপুর কবরস্থানে শহীদদের কবর জিয়ারত করতে গিয়েছিল এবং তাদের জন্য দোয়া করেছিল। After that we came back to our school. তারপর আমরা বিদ্যালয়ে ফিরে গিয়েছিলাম। After taking some rest we started our cultural program. কিছু সময় বিশ্রাম নেওয়ার পর আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করেছিলাম। Our headmaster delivered a speech on that occasion. আমাদের প্রধান শিক্ষক অনুষ্ঠানে একটি বক্তৃতা দিয়েছিলেন। We also staged a short drama based on 21st February. আমরা ২১শে ফেব্রুয়ারি ভিত্তিক একটি নাটকও মঞ্চস্থ করেছিলাম। Some of us also sang songs on 21st February. আমাদের অনেকেই ২১শে ফেব্রুয়ারি বিষয়ে গানও গেয়েছিল। We recall the martyrs' contribution with great dignity and honour. আমরা সম্মান এবং শ্রদ্ধার সাথেই শহীদদের অবদান স্মরণ করেছিলাম। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা লেসন 5 ইন্ডিপেন্ডেন্স ডে, এই লেসনের অ্যাক্টিভিটি এতে কিছু কোয়েশ্চেন আছে, এগুলো সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো দশম শ্রেণীর ইংরেজি বইয়ের unit 4 lesson 4 page 45 activity F এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।